Walking down the streets, feeling the breeze. In the sunshine state where dreams come with ease. Palm trees swaying with the ocean in view. This is the place where I always feel brand new. Sipping on a smoothie, chilling by the shore. Got my shades on, feeling like I can't be ignored. Sun-kissed skin, feeling so alive. In the soft rap game, I strive to thrive. Waves crashing on the sand as I ride the vibe. Soft rap flowing, let the rhythm collide. I'm the king of this groove with the catchy hook. Got the ladies moving and the fellas shook. In this endless summer where worries turn to glow. Cruising down the boulevard with the top down low. Music blasting loud, feeling the flow. Neon lights flicker in the night's embrace. Lost in the moment, in this rhythmic chase. Catching glances from strangers as I pass them by. In the city of dreams where stars light up the sky. Every step, every verse takes me close to the high. In the soft rap world where I spread my wings and fly.
প্রকৃতির শোভা উপভোগ করার জন্য বাঁকুড়ার পাহাড়ি অঞ্চল বেশ উপযুক্ত। বিশেষ করে বাঁকুড়ার শুশুনিয়া পাহাড় পর্যটকদের ভিড় যেন কমতেই চায় না। অ্যাডভেঞ্চারমূলক বিনোদনের ব্যবস্থা রয়েছে এখানে। এছাড়াও বাঁকুড়া বিষ্ণুপুরের মন্দির, শিল্পকলা কিনা নেই, সব মিলিয়ে দেখতে গেলে ছোটোখাটো ভ্রমণের জন্য একেবারেই উপযুক্ত জায়গা হলো বাঁকুড়া। বাঁকুড়ার সবথেকে নজর করা স্থানগুলি হলো ভারত বনাগ্রাম, শিউলি বনাগ্রাম বা শুশুনিয়া পাহাড়ি এলাকা। বাঁকুড়ার এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে নতুন সংযোজন শুশুনিয়া পাহাড়ের কোলে মরুদ্বাহ ইকো পার্ক। অ্যাডভেঞ্চারমূলক ক্রিয়াকলাপের সুযোগ পাবেন এখানে। ছোট বড় সকলের জন্যই রয়েছে বিনোদনের ব্যবস্থা। এমন প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে বসে মনে হবে যেন এক টুকরো মেঘালয়ে বসে আছেন আপনি। এই ইকো পার্কের মধ্যেই রয়েছে মরুদ্বাহ রিসোর্ট। সেখানে swimming pool, outdoor pool, bar কিনা নেই। সবথেকে আকর্ষণীয় হলো এখানকার খাবারের সুস্বাদু সব মেনু। ইচ্ছে করলে পর্যটকরা পরিবার পরিজনদের নিয়ে এমন সুন্দর পরিবেশে বসবাস করতেও পারেন কিছুদিনের জন্য। বাঁকুড়া জেলার প্রাকৃতিক প্রাণভ্রমরা হলো শুশুনিয়া পাহাড়। একটি রাঢ় ঐতিহাসিক ভূখণ্ড হলো এই শুশুনিয়া পাহাড়। পাহাড়ে অবস্থান করছে বহু প্রাচীন নরসিংহ মন্দির। এই নরসিংহ মন্দিরের সামনে থেকেই অনবরত বয়ে চলছে একটি ক্ষুদ্র ঝর্ণা। এই ঝর্ণা নিয়েই দানা বেঁধেছে বহু রহস্য। অনবরত জল পড়ে যাচ্ছে এই ক্ষুদ্র ঝর্ণাটি থেকে, কিন্তু কোথায় এই জলের উৎস তা কেউ বলতে পারেনি। এই ঝর্ণার জল জমা হয় একটি পুকুরে। আঞ্চলিকভাবে পুকুরটিকে বলা হয় গড়, কিন্তু এই গড়ের জল একটি নির্দিষ্ট দৈর্ঘ্য পর্যন্ত উপরে ওঠে, কখনোই উপচে পড়ে না গড়ের জল। আবার এও জানা যায় শীতকালে গরম জল বের হয় ঝর্ণাটি থেকে এবং গরমকালে সেই গরম জলই হয়ে যায় শীতল।
শুশুনিয়া পাহাড়টি একটি ঐতিহাসিক মূল্যবান সমৃদ্ধি। এই পাহাড়ের কোলেই একটি শিলালিপি রয়েছে, যা পশ্চিমবঙ্গের প্রাচীনতম শিলালিপি হিসাবে বিবেচিত। রাজা চন্দ্রবর্মনের শিলালিপি বলে পরিচিত এই শিলালিপি। জানা যায় রাজা চন্দ্রবর্মন এই স্থানে তৈরি করেছিলেন তার দুর্গ। যদিও বর্তমানে এই দুর্গের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। শুশুনিয়া পাহাড়ের একটি দুর্গম স্থানে অবস্থিত এই শিলালিপি। শিউলিবোনা গ্রামে যাওয়ার রাস্তায় ঢুকলেই চোখে পড়বে সুবিশাল একটি মাঠ। সেই মাঠের পথ অনুসরণ করে কিছুটা পাহাড়ে উঠলেই পেয়ে যাবেন শিলালিপিটি। প্রাচীন এই শিলালিপিতে রয়েছে দুটি অংশ, চক্র বা চাকা এবং একটি লিপি। প্রথম অংশটি ইঙ্গিত দেয় যে এই শিলালিপিটি রাজা চন্দ্রবর্মনের এবং দ্বিতীয় অংশে চোষা গ্রাম সম্পর্কিত কিছু কথা। পাহাড়ের এই দুর্গম অংশ দেখে পাওয়া যাবে দূর দূরান্ত পর্যন্ত। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য মন জয় করবে প্রত্যেকের। তবে এই জায়গায় আসার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যে রাস্তা দিয়ে উপরে উঠবেন সেটাকে রাস্তা বলাই বাহুল্য, আদতে একটি পাথুরে বক্ররেখা। যদিও এই দুর্গম অঞ্চলে ভিড় জমাচ্ছেন পর্যটকরা। কিভাবে যাবেন শুশুনিয়া পাহাড়? কলকাতা থেকে দিন বা রাত সাধারণ বা বাতানুকূল বাসে বাঁকুড়া। বাঁকুড়া শহর থেকে বাস অথবা ছোট চার চাকার ভাড়া গাড়িতে শুশুনিয়া পাহাড়। হাওড়া স্টেশন থেকে ট্রেনে বাঁকুড়া হয়ে ছোট চার চাকায় ভাড়া গাড়িতে শুশুনিয়া পাহাড়, অথবা কলকাতা থেকে নিজের গাড়িতে জিটি রোড ধরে আরামবাগ, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, বাঁকুড়া হয়ে শুশুনিয়া পাহাড় আনুমানিক দুশো পঁচিশ কিলোমিটারের পথ। এছাড়াও আপনি দ্রুতগামী রাস্তা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে দুর্গাপুর বাঁকুড়া হয়ে শুশুনিয়া গেলে পৌঁছে যেতে পারবেন অনেকটাই কম সময়, তবে এক্ষেত্রে আপনাকে পঁচিশ কিলোমিটার বেশি জার্নি করতে হবে। কোথায় থাকবেন? শুশুনিয়া গ্রাম পঞ্চায়েত দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয় আরণ্যক। এটি চারটি কক্ষ রয়েছে, একটি এসি, একটি নন এসি, একটি সাধারণ স্নানাগার সহ এবং তিনটি শয্যা বিশিষ্ট একটি ডরমিটরি। এছাড়াও ফরেস্ট গেস্ট হাউসে আপনি থাকতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের মধ্যে শেয়ার করে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। এছাড়াও বাঁকুড়া জেলা শহরে ট্যুরিস্ট লজ, কামাখ্যা লজ কিংবা সুধা লজে থাকতে পারেন।
ঘুরতে গেলে টুকিটাকি কেনাকাটা করা আমাদের অভ্যাস। আর বাঁকুড়ায় যাবেন, মাটির কিংবা কাঠের ঘোড়া কিনবেন না তা কি হয়? এখানকার মাটির ঘোড়া বিশ্বখ্যাত। রাজগ্রামের তাঁতের চাদর, পর্দা, সোফার কভার খুব মজবুত ও টেকসই হয়। প্রাগৈতিহাসিক ভূখণ্ড শুশুনিয়া পাহাড়। শুশুনিয়া পাহাড়ের কোলে পর্যটনের কারণ ছাড়াও গবেষণার কারণে ভিড় জমান আগ্রহী মানুষেরা। বাঁকুড়া জেলার ইতিহাসের পাতায় বিশেষ ভূমিকা পালন করে এই শুশুনিয়া পাহাড়। রাজা চন্দ্রবর্মনের শিলালিপি সেই ঐতিহাসিক গুরুত্বকে অন্য পর্যায়ে পৌঁছে দিয়েছে। আবহাওয়ারও পরিবর্তন হচ্ছে। ঘুরতে যাওয়ার এটাই মোক্ষম সময়, তাই দোনামোনা না করে চলে আসুন শুশুনিয়া পাহাড়ের এই ইতিহাস খুঁজতে। আশা করি হতাশ হবেন না।